নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও এসেছি, আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করব। আজ বলবো জ্যৈষ্ঠ মাসে জয় মঙ্গলবার বা মঙ্গলচণ্ডীর পুজোর করার নিয়ম বা ব্রত কথা শ্রবণ করুন। জয় মঙ্গলচণ্ডীর ব্রতর নিয়ম কি, কিভাবে পালন করতে হয়, ব্রত করার জন্যে কি কি জিনিস লাগে, তাহলে প্রত্যেকে শ্রবণ করো জয় মা মঙ্গলচণ্ডীর ব্রতের নিয়ম এবং ব্রতকথা। জ্যৈষ্ঠ মাসে মা মঙ্গলচণ্ডীর যেটা পুজো হয় সেটা মঙ্গলচণ্ডীর পুজো। প্রত্যেককে জানাই শুভ কামনা। আর জ্যৈষ্ঠ মাসে প্রত্যেক মঙ্গলবার জয় মা মঙ্গলচণ্ডীর ব্রত কথা করা হয়। এই ব্রত কিভাবে পালন করা হয়, এই ব্রত করতে কি কি জিনিস লাগে এবং এই ব্রত পালন করলে কি ফল লাভ হয়, এটাই এখন বলবো। জ্যৈষ্ঠ মাসে মা মঙ্গলচণ্ডীর যে পুজো হয় সেটা জয় মঙ্গলচণ্ডী বা জয় মঙ্গলবারের কথা। মঙ্গল মানে শুভ, চণ্ডী মানে মা দুর্গা। তাহলে মঙ্গলচণ্ডী হচ্ছে মা দুর্গার ব্রত কথা। স্বামী, সংসার, সন্তানের মঙ্গলের জন্য, সকল বাধা বিপত্তি দূর করার জন্য পরিবারের মহিলারা এই ব্রত করে থাকে। এই ব্রত সকলেই করতে পারে, সধবা, বিধবা, কুমারী এবং ছেলেরাও এই ব্রত করতে পারে। ছেলেরাও এই ব্রত উপোস করে, ছেলে মেয়ে সকলেই এই ব্রত করতে পারবে। জয় মঙ্গলচণ্ডী ব্রত করার জন্য এদিনকে অবশ্যই নিরামিষ আহার করতে হবে, ভাত খেতে নেই। চিড়ে, মুড়ি, দুধ, ফলাহার, লুচি, পরোটা এই সমস্ত কিছু খেতে পারবে পুজো দেওয়ার পরে। জয় মঙ্গলচণ্ডী ব্রত করার জন্যে যব লাগে 17টা, চাল লাগে 17টা, দূর্বা লাগে 17টা, একটা পানে মানে খিলি করে কলা পাতা দিয়ে খিলি করে সিঁদুর লাগিয়ে এইটা ঠাকুরের কাছে নিয়ে যেতে হয়। 5টা গোটা ফল নিয়ে ঠাকুর বাড়ি গিয়ে পুজো করতে হয়। বাড়িতেও করতে পারো ঘট পেতে। ঘট পেতে মা মঙ্গলচণ্ডীর একটা ঘট পেতে স্বস্তিক এঁকে আম্রপল্লব দিয়ে মা মঙ্গলচণ্ডীর ব্রত কথা করতে পারো। অনেকে ছবিতে করে, অনেকে ঘটে করে, যার যেরকম নিয়ম। অনেকে মন্দিরে গিয়ে করে, অনেকে নিজেরা করে, অনেকে পুরোহিত দিয়েও করে। এবার যার যেরকম নিয়ম সে সেই রকমই করো। প্রথমে কিন্তু একটা খিলি তৈরি করতে হবে। এই খিলিটা অবশ্যই তৈরি করে মানে উপবাস ভঙ্গ করার আগে খেতে হবে। একটা ঘট পাতা হয়, সেই ঘটে মানে জল পূর্ণ করে আম, কলা, লেবু, লিচু যাই হোক একটা ফল ওই ঘটের ওপরে দিতে হয়। যে কোনো মরশুমের একটা ফল, একটা কাঁঠালও দিতে পারো, যে কোনো জিনিস একটা ফল দিতে হবে। তারপরে 17টি। আর এই মঙ্গলচণ্ডীর ব্রত প্রত্যেক মঙ্গলবার জ্যৈষ্ঠী মাসে যটা মঙ্গলবার পড়বে তটাই করে অনেকে। এবার সেটা যদি না পারো সবটা, কোনো সময় দুটো করে প্রথম এবং শেষ, আবার কেউ করে সবটা। তাহলে 17টা চাল ধান থেকে ছাড়িয়ে নিয়ে কলার মধ্যে 17টা যব সুন্দর করে ছাড়িয়ে নিয়ে ওই কলার মন্ডের মধ্যে দিয়ে পুজো দিয়ে আসতে হয় 17টা দুব্য দিয়ে। এরপর যখন পুজো দেওয়া হয়ে যাবে, 5টা ফল অবশ্যই দেবে, মিষ্টি দেবে, দই দেবে, আর 17টা তুলসী পাতা দেবে। দিয়ে এই চাল, কলা, যব, তুলসী পাতা এইগুলো সমস্ত কিছুটা মেখে একটা কলার মধ্যে, ওই পাকা কলার মধ্যে রেখে গিলে খেতে হবে। এর বিশেষত্ব হচ্ছে দাঁতে চিবিয়ে যেন না খায়, এই জিনিসটা গিলে খেতে হবে জল দিয়ে। আর এই একটা করে ফুল হাতে নিয়ে মণ্ডটা প্রথমে ব্রতকথা শুনবে, তারপরে এই মণ্ডটা খাবে দইয়ের ছিটা দিয়ে। এইটা হচ্ছে মণ্ড, এটা খেতেই হবে প্রত্যেক মঙ্গলবারে এই কুমারীরা। জয় মঙ্গলচণ্ডীর ব্রত নামে পরিচিত। আমি এখন ব্রত কথাটা অবশ্যই বলবো। জ্যৈষ্ঠ মাসের শুরু থেকেই সংক্রান্তি অবধি যে কয়টি মঙ্গলবার পড়ে প্রতিটি জয় মঙ্গলবার ব্রত হিসাবে পালন করা হয়। কুমারী সধবা উভয়ই জয় মঙ্গলবার ব্রত পালন করে থাকে। জেনে নেওয়া যাক ব্রতের পিছনে প্রচলিত কাহিনীটা কি। এক দেশে এক সদাগর ও এক বেনে বাস করতেন। সদাগরের 7 ছেলে ছিল আর বেনের ছিল 7 মেয়ে। একদিন মা মঙ্গলচণ্ডী এক বুড়ির বামনির বেশ ধরে প্রথমে বেনের বাড়ি গেলেন। গিয়ে বললেন, ওমা, দুটি ভিক্ষা দাও গো। বেনে বউ তাড়াতাড়ি ভিক্ষের তালা সাজিয়ে ভিক্ষে দিতে এসে বামুনি জিজ্ঞাসা করলেন, তোমার কয় ছেলে কয় মেয়ে মা? বেনে বউ বললেন, আমার 7 ছেলে মা, কোনো মেয়ে হয়নি।
বেনে বলে 7 মেয়ে, কোনো ছেলে হয়নি। বামুনি তখন বললেন, আমি ছেলে আটকুড়োর মুখ দেখি না আর মেয়ে আটকুড়োর ভিক্ষে নিই না। এই বলে যেই উনি চলে যাবার জন্য প্রস্তুত হলেন, অমনি বেনে বউ কেঁদে তার পায়ে পড়ে বললেন, যাতে ছেলে হয় তার একটা উপায় করো মা। বামুনি তাকে একটি ফুল দিয়ে বললেন, এই ফুল ধুয়ে জল খেলে তোমার ছেলে হবে, তার নাম রেখো জয়দেব। এই বলে বামুনি চলে গেলেন। এবার সেই বামুনি সদাগরের বাড়িতে গেলেন। গিয়ে বললেন, ওমা, দুটি ভিক্ষা দাও গো। সদাগর বউ একইভাবে ভিক্ষের থালা সাজিয়ে ভিক্ষে দিতে এলে বামুনি জিজ্ঞাসা করলেন, তোমার কয় ছেলে কয় মেয়ে মা? তখন সদাগর বউ বললেন, আমার 7 ছেলে মা, কোনো মেয়ে নেই। তখন সেই বামুনি বললেন যে আমি মেয়ে আটকুড়োর হাতে মানে মুখ, মেয়ে আটকুড়োর মুখ দেখি না আর ছেলে আটকুড়োর ভিক্ষে নিই না। এই বলে যেই উনি চলে যাবার জন্য প্রস্তুত হলেন, অমনি সদাগর বউ কেঁদে পায়ে পড়ে বললেন, যাতে মেয়ে হয় তার একটা উপায় করো মা। তখন বামুনি একটি ফুল দিয়ে বললেন, এই ফুল ধুয়ে জল খেলে তোমার মেয়ে হবে, তার নাম রেখো জয়াবতী। এই বলে বামুনি চলে গেলেন। কালক্রমে দুই বউই পোয়াতি হলো। বামুনির কথা অনুযায়ী তারা তাদের ছেলে মেয়ে নাম রাখল যথাক্রমে জয়দেব ও জয়াবতী। জয়দেব জয়াবতী ক্রমে বড় হলো। একদিন যখন জয়াবতী মা মঙ্গলচণ্ডীর পুজো করছিলেন, তখন জয়দেবের পায়রা উড়ে এসে জয়াবতীর কোলে বসল। জয়দেব এসে তাকে বললেন, আমার পায়রা ধরেছ কেন? আমায় ফেরত দাও। জয়াবতী তাকে বললেন, আমি কেন ধরতে যাব? ও তো নিজেই এসে বসেছে আমার কোলে, আর আমি তো নিজেই এসে বসেছি, আমি ওকে দেব না। জয়দেব রেগে গিয়ে তার পুজোর উপকরণের দিকে তাকিয়ে বললেন, যদি না দাও তাহলে এই সব কিন্তু আমি ফেলে দেব। এই কথা শুনে জয়াবতী ভয় পেয়ে বলল, এরকম বলতে নেই, আমি মা মঙ্গলচণ্ডীর জয় মঙ্গলবার ব্রত করছি। জয়দেব জিজ্ঞাসা করলো, এতে কি হয়? তখন জয়াবতী বললেন, উত্তর দিলেন, এ ব্রত করলে যে জলে ডোবে না, আগুনে পড়ে না, খাড়ায় কাটে না, কিছু হারালে তা পেয়ে যায়, মরে গেলে বেঁচে যায়, দেশে রাজা মরলে সে রাজা হয়ে যায়। তখন জয়দেব তো শুনে একটু আশ্চর্য হলো। এ কথা বলার পর তিনি জয়দেবকে তার পায়রা ফিরিয়ে দিলেন। এরপর জয়াবতী তখন বললেন যে জয়দেব তার বাড়িতে এসে দুঃখী মনে শুয়ে আছে, শুয়ে পড়লেন। তার মা তাকে জিজ্ঞাসা করতে তিনি বললেন যে জয়াবতীর সাথে তার কি হয়েছে? তখন আমাকে কিন্তু ওই জয়াবতীর সাথেই বিয়ে দিতে হবে, মাকে জয়দেব বললেন। তার মা তাকে বললেন, এ আবার কেমন কথা, তোর বাবাকে বলে সব ঠিক করা যাবে, ঠিক আছে। জয়দেব বাবা জয়াবতীর বাবাকে অনেক উপহার পাঠিয়ে তাকে এই বিয়েতে রাজি করালেন। জয়দেব তখন বললেন, জ্যৈষ্ঠ মাসে একটি মঙ্গলবারে তাদের বিয়ের দিন ঠিক হলো। বিয়ে হয়ে যাওয়ার পর বাসর ঘরে যখন জয়দেব ঘুমের ভান করে শুয়েছিলেন, তখন জয়াবতী নিজের আঁচলের খুঁট খুলে গদ বের করে খেল। জয়দেব আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, এটা কেন করলে? জয়াবতী বললেন, আজ মঙ্গলচণ্ডীর পুজো কিনা, ওই ও পুজো করলে কি হয়? জয়দেব জিজ্ঞাসা করলো জয়াবতীকে। জয়াবতী বললে, এ ব্রত করলে যে জলে ডোবে না, আগুনে পড়ে না, খাড়ায় কাটে না, কিছু হারালে তা পেয়ে যায়, মরে গেলে বেঁচে যায়, দেশে রাজা মরলে সে রাজা হয়ে যায়। বিয়ের আগেই তো তোমায় বলেছিলাম। তখন পরদিন সকালে 7 ডিঙা নানা ধনে পূর্ণ করে জয়াবতীর বাড়ি থেকে রওনা দিল সবাই। অনেক দূর যখন সমুদ্রের চারদিকে যখন শুধুই জল, তখন জয়দেব জয়াবতীকে ডেকে বললেন, দেখো এখানে জলদস্যুর ভয় বড়, তুমি গয়নাগাটি সব খুলে ফেলো। সমস্ত গয়নাগাটি খুলে নিয়ে জয়দেব একটা পুঁটলি করে ফেলে দিলেন জলে। ফেলে দিতেই একটা বোয়াল মাছ সেই পুঁটলি গিলে ফেলল।
তারপর যখন জয়দেবের বাড়ি বর কনে এলো, পাড়ার সবাই তাদের বরণ করে তুলতে গিয়ে নিজেদের মধ্যেই বলল, মা গো, মেয়েকে গয়নাগাটি কিছুই দেয়নি। জয়দেবের কানে কথা যেতেই তিনি সবাইকে চুপ করতে বললেন। জয়দেবের বোনেরা বললেন, শ্বশুরবাড়ির উপর কি টান দাদার। এরপর যখন বউ ভাতের সময় এলো, তখন এক সমস্যা উপস্থিত হলো। কোনো জলাশয়ে নাকি মাছ পাওয়া যাচ্ছিল না। জেলেরা বারবার খালি হাতে ফিরে আসছিল। এই কথা শুনে জয়াবতী তাদের সমুদ্রে জাল ফেলতে বললেন। জেলেরা সেই কথা মতো সমুদ্রে জাল ফেলে ওই বোয়াল মাছটাকে ধরল, কিন্তু মাছটা ধরা পড়লেও কেউ সেটাকে কুটতে পারছে না। তখন শুনে সকলে হেসে উঠল। জয়াবতী বলল যে ওই মাছটা আমি কাটবো। শুনে হেসে উঠল সবাই, কিন্তু জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে মাছটা কুটতে গেলেন। যেই না বটির গায়ে মাছ ঠেকালেন, আর সেই গয়নার পুঁটলি তার কোলে এসে পড়ল। তারপর যখন জয়াবতী সেই গয়নাগাটি পরে বেরিয়ে এলেন, সবাই তাকে দেখে অবাক হয়ে গেল। জয়দেব সেই গয়না ফিরে পেতে মনে মনে ভাবলেন, এ সত্যিই তো হারানো জিনিস ফিরে এলো। এরপর রান্না করে কথা এলে সেই গয়নাগাটি পরে বেরিয়ে এলেন, সবাই তাকে দেখে অবাক হয়ে গেল। জয়দেব সেই গয়না ফিরে পেতে মনে মনে ভাবলেন যে সত্যিই তো হারানো জিনিস ফিরে এলো। এরপর রান্না করার কথা এলে জয়দেব বললেন, জয়াবতী রান্না করবে? জয়াবতী তখন মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে রাঁধতে গেলেন। সবাই খেয়ে সুখ্যাতি করল খুব। এরপর তাদের যথাসময়ে একটি ছেলে হলো। একদিন ছেলেকে শুইয়ে জয়াবতী কাজে গেছেন। জয়দেব এসে ছেলেকে নিয়ে গিয়ে কুমোরে পুয়ানে ফেলে দিয়ে এলেন। সেদিন কুমোরের পুয়ানে উনুন জ্বলল না। মা মঙ্গলচণ্ডী এসে ছেলেকে নিয়ে জয়াবতীর কোলে দিয়ে এলেন। আর একদিন জয়দেব ছেলেকে নিয়ে পুকুরে সিঁড়ির তলায় ঘাড় গুঁজে পুঁতে দিয়ে এলেন। মা মঙ্গলচণ্ডী আবারও তাদের ছেলেকে বাঁচিয়ে জয়াবতীর কোলে দিয়ে এলেন।
একদিন জয়াবতী ছেলেকে শুইয়ে রেখে কাজ করতে গেলেন। এসে দেখেন জয়দেব ছেলেকে একখানা কাটারি দিয়ে কাটতে যাচ্ছে। জয়াবতী দেখেই ছুটে এসে চেঁচিয়ে উঠে বললেন, তোমার এখনও বিশ্বাস হলো না? জয়দেব তখন হাত থেকে কাটারি ফেলে বললেন, হ্যাঁ, এইবার আমার বিশ্বাস হয়েছে। তারপর জয়াবতীর আরও অনেক ছেলে মেয়ে হলো। জয়দেব এবং জয়াবতী সুখে ঘর কন্যা করতে লাগলেন। তারা তাদের সমস্ত ছেলে মেয়েদের এই ব্রতের কথা বলে প্রচার করতে লাগলেন। ধীরে ধীরে এইভাবেই জয় মঙ্গলবারের ব্রত সবার মধ্যে প্রচার হয়ে গেল। এবং কোনো এক দেশের রাজা যখন মারা গেল, তখন সেই ঘোড়া রাজা খুঁজতে বেরোলো। জয়দেবকে দেখে সঙ্গে সঙ্গে হাতি সুরে করে তুলে নিয়ে গেলেন, সেই জয়দেবকে দিয়ে সিংহাসনে বসালেন। জয়দেব শেষে রাজাও হয়ে গেল। তাই জয়াবতী এবং জয়দেব সেই রাজ ভাণ্ডারে বসে রাজা হলেন এবং রাজ্য শাসন করতে লাগলেন। এইভাবে তাদের দিন কাটতে লাগলো। তাহলে মা মঙ্গলচণ্ডীর ব্রত প্রচার করলে বা উপবাস করলে বা ব্রত কথা পড়লে কত ফল লাভ হয়, এটা তোমরা জানতে পারলে বা বুঝতে পারলে। আমি আজকে এখানেই বিদায়। আশা করছি তোমাদের প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। নমস্কার।